হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে দশটা, আর এখন এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তারপরে সকালে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি কলমি শাকের ভাজা আর ভেড়ির টক, আর মা এনেছিল পাকা আম, ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি সকালে। আর মুড়ি মুড়ি আছে, মুড়ি খেতে ইচ্ছা করে না, সেই জন্য আমি ভাত হয়েছে ভাতেই খেয়ে নিই। আর মা এখন গেছে খিচুড়ি আনতে গেছে। আর তোমাদের দাদা এদিকে গাছ কাটবে বলে, এই গাছটা মরে গেছে, গামার গাছটা, গামার গাছ এটা, ও গামার গাছটা মরে গেছে, ওটা কাটবে বলছে, বলছে কাঠ হবে। আর এটা কোন দিকে যে পড়বে, যদি বাড়ির দিকে পড়ে তাহলে এবারটা ভেঙেই যাবে। আর সকাল থেকে বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা মানে আর বৃষ্টি হয়নি, তো ঠান্ডা লাগছে একটু একটু। গাছটার পজিশন দেখো, এদিকে আছে আর এদিকে ঘর আছে, যদি ঘরের দিকে পড়ে তাহলে এবারটা ভেঙেই যাবে। আর এই ছোট গাছটাতে কত আম ফলেছে, আরো বেশি ফলেছিল, ঝড়ে ঝরে পড়েই গেছে, আর দেখাচ্ছেই না, আন্ধার দেখাচ্ছে, আন্ধার অন্ধকারই লাগছে। দাঁড়াও, এই পাশটা তো ফলেছে দেখাচ্ছে। আর মা পুড়িয়েছিল কাঁঠাল বীজ, ওটাই খাবো ভাবছি। আর এখন কাঁঠাল বীজ মানে কাঠবাদাম ছোলা খাওয়া অনেক মানে ভালো। তারপর সেই কাঁঠাল মানে পেকেছিল তো, ওই কাঁঠাল বীজগুলো আমি রেখেছিলাম, তারপর মা আজকে পুড়িয়ে দিল। আর আমাদের দিকে কার রাত থেকে কারেন্ট নেই, আর এই আমাদের এখানটায় মানে ফিউজটা উড়ে গেছে তো, সেই জন্য কারেন্টই নেই। আর আমারটাতে পঁচিশ পার্সেন্ট চার্জ আছে, আর তোমাদের দাদা দাদার ফোনটাতে দু পার্সেন্ট মাত্র চার্জ আছে। আমি বলি একটু ভিডিও করা যাক। আর এখনও ফিউজ বানতেই আসেনি, আর কারেন্ট নেই বলে জলও ভর্তি করিনি। কালকে সেই দুপুরবেলা জল ভর্তি করেছিলাম স্নান স্নান করার সময়, তারপর থেকে কারেন্ট নেই, জল ভর্তি করে রেখেছিলাম, জলও শেষ হয়ে গেছে। আর কুয়ো থেকে জল তুলতে হচ্ছে এখন, আর খাবার জল আছে। আর তোমাদের দাদা না যদি চার্জ থাকতো মোবাইলে ও কাজ করতোই না, ও চার্জ নেই তো মোবাইলে, ওই জন্য ও বলছে কী কাজ করবো কী কাজ করবো। তখন বলছি এই মরা গাছটা আছে বলে গাছটা হলো কাটি, আর গাছটা কাটা হয়ে গেছে। দেখছো আমাদের দুজনের শক্তি, দুজনেই গাছ কেটে দিয়েছি। হ্যাঁ, একটু ভয় লাগছিল যদি ঘরের দিকে পড়ে তাহলে এই গুলো ভেঙে যেত তো, সেই জন্য। আর হাওয়া এমন দিচ্ছিল বাবারে। আর তোমাদের দাদাভাই গাছ কাটতে থাকুক, আমি তোকে বাঁধ বাঁধ যাই, এই বাঁধটাতে দেখি জল হয়েছে কি হয়নি, হয়েছে মনে হচ্ছে একটু একটু হালকা হালকা। আমি যাইনি বাঁধের দিকে এখন, আজকে যাই দেখি।
পুরো শুকনো হয়ে গেছিলো বাঁধটা, কি জল আছে? হ্যাঁ হ্যাঁ জল হয়েছে, একটু হয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। আরো বগও চলে এসছে একটা বাঁধটাতে, এরকম জল হয়েছে, হয়েছে তাও একটু। আর এই যে এরকম জল আসছে এই পাশে গ্রাম, আর আমাদের বাড়িতে একলা। মা গেছিলো স্কুল খিচুড়ি আনতে, তখন সাবানওয়ালা এসেছিলো, তো আজকেই কন্ট্রোলে মাল দিয়েছে, তারপরে সাবানওয়ালা এসেছিলো, তখন মানে এই যে আটা দিয়ে সাবান নিয়েছে পাঁচটা, চারটা মাখা সাবান নিয়েছে চারটা আটা দিয়ে, আর একটা এই যে বাসন মাজার সাবান নিয়েছে, এই কালো সাবানগুলো, আর তিনটা বাটি সাবান নিয়েছে। এই চারটা মানে কুড়ি টাকা করে আটা, এক পিস আটা কুড়ি টাকা। আর আমাদের দিকে যারা মানে রুটি খায় না, আমরা তো রুটি খাই, যারা আটা খায় না তারা সাবান, নিরমা, শ্যাম্পু এইগুলাই নিয়ে নেয়। দিয়ে হচ্ছে জল পড়ছে আর রোদ দিচ্ছে, রোদ দিচ্ছে। আর তোমাদের দাদা হচ্ছে আগুন, আগুনটা জ্বালাচ্ছে। এদিকে লুচি করবো ভাবছি, ভাবছি না মানে করবো লুচি। আর আটা দিয়েছে তো, আমি দেখছি আটাটা ভালো না, তো আটা অনেক বালি থাকে তো, দেখছি আটাটা খেয়ে দেখছি ভালো আটা, সেই জন্য আমি একটু লুচি করি। এটা হচ্ছে গ্লানে আছে আমাদের বাড়ির সরষা তেল। আর সরষা তেলের কালারটা ঘন, তেলটা গরম হয়ে গেছে, দেবো একটা। বিল্লি তুই চিল্লাতে চলে যাচ্ছি, ফলে তো ডাকছে। ও হাই তুলছে না কি চিল্লাচ্ছে। এটা অনেক সুন্দর ফুল।